নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো বগুড়ায় লাশ পড়বে মাগুরায়। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন, এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি। সি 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 নুনি সি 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 নুনি সি, ধনকে দেখলে তুই রে নুনি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায় চিনলি না। ধন নেই বলে দূরে ঠেলে দিলে একা করে গেলে চলে, ধন হইলে তার মন থাকে না, কি করে গেলে তা ভুলে। সি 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 নুনি সি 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 নুনি সি। আরে বউ গেলে বউ পাবেন আপনারা, জি বাবা দশ মাস দশ দিন আপনাকে গর্ভ ধারণ করলো, তাকে কই পাবেন?
আপনারা দেখতে পাচ্ছেন হিরো আলম এভাবেই সেবা করছেন তার বাবাকে। আসলে সত্যি কথা কি, রক্তের সম্পর্ক ছাড়াও যে আত্মার সম্পর্ক হয় এটাই তার প্রমাণ। তাই বাবা মাকে ভালোবাসুন, বৃদ্ধ বয়সে বাবা মায়ের পাশে থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।
আমি তার বাবাকে দেখতে গেলে আমাকে মেরে ফেলবে। আমি নাকি সংসার ভেঙে দিয়েছি। আমি কারো সংসার ভাঙিনি।
আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। কি কারণে? বউদুল বলে, এই এই দিক তাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবি না, পাওয়া যাবি না, চরিত্র খারাপ হতে পারে। হ্যাঁ, চরিত্র খারাপ।
হিরো আলমের চরিত্র আছে, হিরো আলম আমি এক জিনিস নাকি ভাই? এখানে সবাই কি হিরো আলমের সাথে আপনি তুলনা করলে হবে? সে উল্টা কমপ্লেন করে যে আমার আমি তার ওয়াইফকে নাকি ভাগায় নিয়ে আসছি, এটা সেটা। ইভেন সে আমাকে অনেক থ্রেট দিছে, আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে। আমাকে বল আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব।
আমি হিরো আলম দে পাওয়ার চার্জে থেকে টোয়েন্টি ফোর আওয়ার।
ওনার কোনো খায় দায় কাজ নাই, উনি এতদিন আলোচনায় আসতেছে না, এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে তার পিছে লাগে, এখন তো আর কেউ পাচ্ছে না, আমার পিছে লাগছে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে বানাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
অনেকে বলছেন যে বিয়ে ছাড়াই হিরো আলমের সাথে
এই মেয়ে আল্লাহ উল্টো পাল্টা কোষা করো করো মিয়া, ধর মিয়া একটা করে একটা করে কথা কর মিয়া।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেছেন এই ভিডিওটা, যে ভিডিওটা অনেক পরিমাণ ভাইরাল হয়েছে, যে তাদের মানে হিরো আলমের ওয়াইফের সাথে তার বিয়ে হয়েছে নাকি কাগজপাতি নেই, ঠিক আছে। এটা একবার সাংবাদিক বলছে, তারে প্রশ্ন করছে, তার উপরে সে রাগান্বিত বা সে অনেক রিয়াক্ট করছে, ঠিক আছে। তারপরেও সে বেজাল পাচ্ছে, যাই হোক সেটা বড় বিষয় না। বিষয় হলো হিরো আলম বলছে আবার তার ওয়াইফকে যে তার কাবিননামা দেখাইতে, ঠিক আছে। তো আপনারা কমেন্ট করেন যে আসলে কি এটা কি কাবিননামা মানে বিয়েটা আগে কি হয়েছিল বা হয় নাই, ঠিক আছে। এই নিয়ে আপনারা আপনাদের মতামত শেয়ার করুন।
আমার কাবিননামা কিসে দেখাবো কেন? কেউ কি অস্বীকার করেছে? হিরো আলম অস্বীকার করেছে আমি তার ওয়াইফ না?
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা দেখাতে।
না না, আমি কেন দেখাবো কাবিননামা? এখানে আমার আমার বিয়ে হয়েছে না না হয়েছে তার তো প্রশ্ন আসে না। আচ্ছা আমরা শেষ করি ভাইয়া, এই মিলন ভাই শেষ করি।
পরিবারের জন্যে আমার হিরো আলম দশটা বিয়ে করা লাগলে আমি দশটা বিয়ে করবো। কারণ জানেন, আমি শুধু বউ পাগল নয়, বউ চাই না। যে মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখবে সেই বউরকম আমার দরকার হয় না। আপনি বলতে পারেন হিরো আলম চরিত্র খারাপ, চরিত্র খারাপ আপনি বলতে পারেন, চরিত্র ভালো হলো নি আমি তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে পারতাম।
বিদেশ আইলাম রে আমি বউ সারিয়া, বউ আমার ভাগছে তার প্রেমিক রে লইয়া, বউ আমার ভাগছে তার প্রেমিক রে লইয়া।
তার সাথে আমি ভিডিও করছি, এতে আমার কোনো দোষ আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কারোর সাথে আমি ডান্স করতেই পারি।
তোমার প্রথম স্ত্রী চলে গেছে, দ্বিতীয় স্ত্রীও চলে গেছে, আমি কিন্তু তৃতীয়, তুমি সেভাবে চলো। আমি তিন নাম্বার স্ত্রী, তুমি সেভাবেই চলো যাতে চার নাম্বার স্ত্রী তোমার করতে না হয়। কিন্তু সে চার নাম্বার স্ত্রীও রেডি করে বসে আছে। সে পরকিয়া করলে দোষ নেই, আর আমি কাজ করলে দোষ।
এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না ভালো না, নিজে ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না, নিজে ভালো হইতে পারলাম না।
আমার হেনা কয় হেনা।
মরণ যদি আসে ও প্রিয় তোমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
আহারে, হিরো আলমের মনে কি কষ্ট, রিয়া মনি তাকে কি কষ্ট দিছে, সে দুঃখে দেবদাস হয়ে গেছে, দেবদাস। মনে হয় হিরো আলমের মতন পুরো তুই ভালো না করে দিই।
তোর ছলনায় ভেঙে গেছে মনের আয়না, তুই ভালো না মেয়ে, তুই ভালো না, প্রেমের নামে দিতে পারি শুধুই ছলনা।
হিরো আলম ভাই, আপনার আপডেট হওয়ার দরকার আছে, ঠিক আছে। কেবল তো তিনটা বিয়ে করছেন, এক রিয়া মনির জন্য আপনি স্যাক খেয়ে যাবেন, এটা ঠিক না। আপডেট হন, আবার পাগড়ি পরেন, আবার বিয়ে করেন, আমরা পাবলিকরা আবার দেখতে চাই।
আইলো রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া, দামান ব দামান ব।
একটা হাদিস আছে না, চারটা বিয়ে করে, হিরো আলম সেইটা সবাই ফলো করতেছে।
আর হিরো আলম হিরো আলম করেন না তো আপনারা, আপনারাই মাথায় উঠাইছেন, আপনারাই হিরো আলম বানাইছেন বিধাই তো মানুষরে মারার হুমকি দেয়।
হিরো আলমের চরিত্র।
আমারে আজকেও ফোনে হুমকি দেওয়া হয়েছে।
আমি হিরো আলম দে পাওয়ার চার্জে থেকে টোয়েন্টি ফোর আওয়ার।
নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।